হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি চার মার্কেরও আসতে পারে, আবার আট মার্কেরও আসতে পারে। চার মার্কের এলে শুধুমাত্র বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অবদান এই এতটুকু আসতে পারে, আর যদি আট মার্কের আসে তাহলে অবশ্যই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের যোগদান ও তাদের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা এক্সট্রা লাগা থাকতে পারে। তো সুতরাং এই নোটটি চার ও আট তোমরা দুভাবেই করতে পারো। তো শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তার এর পরবর্তীকালে ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধা হবে। <clears throat> চলো শুরু করা যাক। ভূমিকা। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন বাংলাকে দুই ভাগে ভাগ করলে তার প্রতিবাদে পুরুষদের পাশাপাশি নারীরাও অংশগ্রহণ করে। এই আন্দোলনে যোগদানকারী নারীরা ছিলেন মুর্শিদাবাদের গিরিজা সুন্দরী, খুলনার লাবণ্যপ্রভা দত্ত, এছাড়া হেমাঙ্গিনী দাস, কুমন্দি মিত্র, কুমুদিনী মিত্র, নির্মলা সরকার প্রমুখ নারী। প্রথম পয়েন্ট, বয়কটের বাস্তবায়ন। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কৃষ্ণকুমার মিত্র তার সঞ্জীবনী পত্রিকায় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বয়কট আন্দোলন ডাক দিলে নারীরা দলে দলে এই আন্দোলনে যোগদান করে। তারা বিলেতি পণ্য যেমন বিলেতি শাড়ি, কাঁচের চুড়ি, লবণ, সিঁদুর প্রভৃতি বর্জন করে। এই প্রসঙ্গে কবি মুকুন্দ দাসের ফেলে দে রেশমি চুড়ি গানটি খুবই জনপ্রিয় ওঠে। তারপর পয়েন্ট হচ্ছে অরণ্য দিবস পালন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিন কলকাতা নারী সমাজের একটি বড় অংশ রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর ডাকে অরন্ধন কর্মসূচি পালন করে। এইভাবে বঙ্গভঙ্গকে নারীরা জাতীয় শোকের পর্যায়ে নিয়ে যায়। তারপর পয়েন্টটি হচ্ছে স্বদেশী প্রচার। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় নারীরা স্বদেশী প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন স্বর্ণকুমারীর সখী সমিতি, সরলা দেবী চৌধুরীর লক্ষ্মীর ভাণ্ডার, বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য ব্রত স্বদেশী চেতনায় জাগাতে জাগাতে সাহায্য করে। তারপর পয়েন্টটি হচ্ছে বিপ্লবী আন্দোলন। বঙ্গভঙ্গ আন্দোলনের চলার সময় বেশ কিছু নারী যেমন ননীবালা দেবী, দুকড়িবালা দেবী, সৌদামিনী দেবী বিপ্লবীদের গোপন সংবাদ আদান প্রদান, অস্ত্র লুকিয়ে রাখা ও অস্ত্র সরবরাহ করতে সহায়তা করত। তারপর পয়েন্টটি হচ্ছে সীমাবদ্ধতা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের নারীদের আন্দোলনে বেশ কিছু সীমাবদ্ধতা ছিল। সেগুলো হলো এক, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের যোগদান ছিল খুব কম। দুই, এই আন্দোলনে কেবলমাত্র উচ্চ বর্ণের, সরি এটা একটু ভুলে গেছে, এটা হবে বর্ণের, বর্ণের হয়ে গেছে।
উচ্চবর্ণের কিছু হিন্দু নারী যোগদান করে, নিম্নবর্ণের হিন্দু ও মুসলিম নারীরা অংশগ্রহণ করেনি বললেই চলে। তিন, এই আন্দোলনে নারীরা মূলত ছিল সহায়ককারী, নেতৃত্ব দিতে পারেনি। মূল্যায়ন। সুতরাং উপরিউক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে যদিও বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের যোগদান কিছু সীমাবদ্ধতা ছিল, তবুও বলা যায় যে বঙ্গভঙ্গ আন্দোলনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আলোচনা। এটা তোমরা খাতায় লিখে বাড়িতে প্র্যাকটিস করতে পারো। Thank you.